যারা ওজনে কম বেশি করে এই মানুষগুলোর প্রতি আল্লাহ শাস্তি পাঠাবে দুইটা। এটা শোয়েব আলাইহিস সালামের জামানায় ওই মানুষেরা ওজনে কম বেশি করত। আজ বাংলাদেশে ওজনে কম বেশি আছে না নেই? ওজনে কম বেশি মানে খালি দাড়ি পাল্লা দিয়েই না, এই যে শিক্ষক, কলেজের শিক্ষক অধ্যাপক, সে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে বহু শিক্ষা বিভিন্ন জায়গা থেকে তো বিভিন্ন জায়গা থেকে নিয়েছে, কিন্তু দেওয়ার সময় ডেলিভারিতে আর দিতে চায় না, তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। এইটার আরবি নাম মুতাফফিফিন। আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কাতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই দোকানদার গুলো, ওই শিক্ষক গুলো, যারা নেওয়ার সময় ঠিক মতোই নেয়, দেওয়ার সময় দিতে চায় না, তখন কোচিং করো, প্রাইভেট পড়ো, এরকম নাম দেয়। আজ এই বিশ্ববিদ্যালয়ের নাম ধরেই বলছি, বহু শিক্ষক এমন আছে, ওরা তো ডক্টর, নেওয়ার সময় তো বহু জ্ঞান বিভিন্ন জায়গা থেকে তারা নিয়েছে, কিন্তু দেওয়ার সময় ছেলে মেয়েদের আর দিতে চায় না ক্লাসে। তখন ওনারা ক্লাস করায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টাকার বিনিময়ে। আমি কি বেশি বললাম? এরকম শিক্ষক দেশে নেই। কত প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজে, মাদ্রাসা, এরা নিজেরা ক্লাসে ঠিক মতো পড়া দিতে চায় না। ওই পড়ায় দেবে, কোচিং করা লাগবে, ওই পড়ায় দেবে, তখন আবার প্রাইভেট পড়া লাগবে। কেন? আপনি যা পেয়েছেন নেওয়ার সময় ওইটা দেওয়ার সময় ঠিক মতো দেওয়া লাগবে। এই জন্যই তো আল্লাহ দিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, নেওয়ার সময় ঠিক মতো দেয়, দেওয়ার সময় কম দেয়, এরা আল্লাহর অভিশপ্ত বান্দা। এ বাংলাদেশে আছে না নেই? আমরা এরকম পাপ যদি করি, এই পাপের কারণে আল্লাহ ওইটা আবার শাস্তি করে পাঠাবে, হয় আপনার উপরে, না আপনার ছেলে মেয়ের উপরে, না নাতি নাতনির উপরে। এমন এমন শাস্তি এসে দাঁড় হবে যে জীবন দিয়ে হলেও সে শাস্তি আর তুলতে পারবেন না। আপনার ছেলে যদি একটা আসে এক চোখ কানা, আপনি পঞ্চাশ বিঘা জমির মালিক হয়ে কি করবেন? সারা জীবন মানুষ আপনাকে ডাকবে কানার বাপ। কথা বলছেন কেন? না, আপনাদের বেশি সময় হয়ে গেছে না? না, অনেক হয়ে গেছে। ওরে বাবার, এগারোটা পনেরো, আমি তো মনে করলাম এগারোটা শেষ করে দেবো। না না, আমার গলা আবার পারছে না, আগামীতে আবার আগামীতে এ পর্যন্ত থাক। আমরা যে যে পাপ করি, চিন্তা ভাবনা করে করি, ওইটাই উঠে যায়, উঠে যায় আবার ওইটাই নাজিল হয়। আল্লাহ আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য নাজিল করে। এই জন্য এমন কোন অপরাধে আমরা যাব না যে নিজের উপরে নিজে আবার কুড়ুল মারছি। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা দেড় ঘন্টার মতো তোমার কোরআনে কারীম থেকে কথা বলার চেষ্টা চালিয়েছি, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা শুনেছে। এটা জীবনে তুমি আমল করার তৌফিক আমাদের ভিক্ষা দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ যাদেরকে সাথে নিয়ে বিশাল আয়োজন সাজিয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরে, আত্মীয় স্বজনের কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। তাদের জীবনটা তুমি ধন্য করে দাও, গোনা থেকে তাদেরকে বাঁচাও। আমরা এমন কোন গোনা যেন না করি যে গোনার শাস্তি আবার ঘুরে আসে। আল্লাহ তাআলা এই মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে আল্লাহ মঞ্জুর করো। বিশেষ করে অ্যাডভোকেট আবু তয়ব, মুফতি আশরাফ আলী ফারুকী ভাই সহ আমার শ্রদ্ধাভাজন বাবা রিয়াজউদ্দিন সহ আরজান আলী, আব্দুল ওয়াহাব, আল্লাহ কত মানুষ, রবিউল ইসলাম ভাই সহ যত মানুষ এখানে পরিচিত অপরিচিত এসেছে সবাইকে অমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদের জন্য আলাদা করে আজকে কিছু বলতে পারলাম না, মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। হ্যাঁ
হিসেবে আমাদের সাবেক আমি মৌলানা আব্দুল সাত্তার খুব অসুস্থ।
আল্লাহ তাআলা তোমার দ্বীনের একজন খাদেম আব্দুল সাত্তার অসুস্থ হয়ে পড়ে আছে, শেফায়ে কামেলা জেলা দাও। এই থানার ওসি যিনি দোয়া চেয়েছে, আল্লাহ পুলিশ সদস্য ভাইরা যারা রাত দিন চেষ্টা করছে, কষ্ট করছে শান্তি স্বস্তি দেওয়ার জন্য, এদের উপরে তোমার রহমত নাযিল করো। এ জেলায় যত মানুষ কবরে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও।
রুকুল ভাই, রুকুল ভাই,
মুকুল
রুকন বিল্ডিং টিল্ডিং সব সে রুকুল ভাই, রুকুল ভাই।
রকম ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যত মানুষ যার জন্য দোয়া চেয়েছে তোমার কাছে আমরা দোয়া করছি, সবার জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। এ মাহফিলের জন্য যে একটা টাকাও দিয়েছে আল্লাহ তার টাকাকে ওসমানের মতো বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে তুমি বরকত দাও, আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচাও। তিনটা বছর আমি জালেমের জেলখানায় অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও, আমার কণ্ঠটা মেহেরবানি করে ভিক্ষা দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।